প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি doctor Shachidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এ জাতীয় কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন। তো দর্শক, আপনাদের প্রতিদিনের ন্যায় আজকেও আমি যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আপনাদের পরামর্শ দিব সেটি হচ্ছে অতিরিক্ত শুক্রক্ষরণ হলে আপনি কি করবেন। অতিরিক্ত শুক্রক্ষরণ হলে আপনার করণীয় কি বা কী ধরনের চিকিৎসা গ্রহণ করলে খুব দ্রুততম সময়ে এই সমস্যাটিকে ভালো করতে পারবেন। তো দর্শক, আসুন আগে জেনে নেই যে অতিরিক্ত শুক্রক্ষরণের কারণ কি। আপনি যদি অতিরিক্ত হস্তমৈথুন করেন, আপনার যদি গনোরিয়া বা সিফিলিস জাতীয় রোগ হয়ে থাকে, আপনি যদি অতিরিক্ত ঘোড়ায় চড়ার অভ্যাস থাকে, আপনার যদি কৃমির সমস্যা থাকে, আপনার যদি অশ্ব রোগ থাকে এবং এই ধরনের সমস্যা থাকলেই কিন্তু আপনার অতিরিক্ত শুক্রক্ষরণ হতে পারে। অথবা আপনি মোবাইল ফোনে অতিরিক্ত মেয়েদের সঙ্গে কথা বললে বা মেয়েদের সঙ্গে পর্ন ভিডিওর বিষয়ে আলাপ করলে সেক্ষেত্রে কিন্তু আপনার শুক্রক্ষরণ হতে পারে। আপনার ইচ্ছায় হতে পারে, অনিচ্ছায় হতে পারে, যেভাবেই হোক এটিকে গুরুত্ব দিয়ে দেখতে হবে। না হলে পরবর্তীতে গিয়ে কিন্তু আপনি ধ্বজভঙ্গের মতো সমস্যায় ভুগতে পারেন বা শুক্রাণুহীনতার মতো সমস্যায় ভুগতে পারেন। তাই অবশ্যই এই বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখতে হবে। সেক্ষেত্রে যথাযথ চিকিৎসা গ্রহণের মাধ্যমে আপনি এই বিষয়টিকে ভালো করতে পারবেন। তো অতিরিক্ত শুক্রক্ষরণ হলে সাধারণত যে লক্ষণগুলি দেখা দেয়, আপনি স্ত্রী লোকের দর্শন করলেই আপনার শুক্রপাত হয়ে যায় বা স্পর্শ করলেই আপনার শুক্রপাত হয়ে যায়, আপনার মলত্যাগের আগে শুক্রক্ষরণ হয় বা অল্প উত্তেজনায় আপনার শুক্রপাত হয়ে যায়, বা আপনি চোখে মুখে ঝাপসা দেখেন, আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকে, অতিরিক্ত শারীরিক দুর্বলতা থাকে, স্মৃতিশক্তি হ্রাস পায়, এরকম সমস্যাগুলি থাকে সাধারণত যাদের অতিরিক্ত শুক্রক্ষরণ হয়। তো অবশ্যই আপনি লক্ষণগুলি বুঝে গেলেন যে আপনার শরীরে এগুলো বর্তমান থাকলে বুঝতে হবে যে, আর সাথে অতিরিক্ত শুক্রক্ষরণ হলে বুঝতে হবে যে এটি শুক্রক্ষরণজনিত সমস্যা। এখন দর্শক, আমি আপনাদেরকে শেখাবো যে কি করে এই সমস্যাটিকে আপনারা নিরাময় করতে পারবেন বা ভালো করতে পারবেন। তো দর্শক, আজকে আমি কোনো মেডিসিনের কথা বলবো না, সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে কি করে আপনারা অতিরিক্ত শুক্রক্ষরণকে নিয়ন্ত্রণে আনতে পারবেন বা ভালো করতে পারবেন আমি সেই বিষয়ে বিস্তারিত বলবো। এর উপায়টি অত্যন্ত সোজা। আপনারা যারা অতিরিক্ত শুক্রক্ষরণজনিত সমস্যায় ভুগছেন তারা যদি চান যে এই সমস্যাটিকে দ্রুততম সময়ে নিরাময় করবেন, সেক্ষেত্রে অবশ্যই আমার আজকের বলা পন্থাটি অবলম্বন করবেন। সেক্ষেত্রে দ্রুততম সময়ে আপনার শুক্রক্ষরণজনিত যে সমস্যা সেটি ভালো হয়ে যাবে। তো এটি নিরাময় করতে গেলে আপনাদেরকে 3 থেকে 4টি উপাদান লাগবে। সেটি হচ্ছে অশ্বগন্ধার রস নিতে হবে, শিমুল মূলের রস নিতে হবে এবং 250 গ্রাম মতো দুধ নিতে হবে। এর সঙ্গে মধু মিশিয়ে আপনারা যদি সেবন করেন সেক্ষেত্রে অবশ্যই আপনাদের শুক্রক্ষরণজনিত যে সমস্যা সেটি খুব দ্রুততম সময়ে দূর হয়ে যাবে। আর এটিকে আপনাদের সকাল দুপুর দুই বেলা খেতে হবে। সকাল দুপুর দুই বেলা খেলে আপনারা তাৎক্ষণিক উপকার পাবেন। তো দর্শক, আপনাদের আবার সুবিধার জন্য বলছি, অশ্বগন্ধা 2 চা চামচ, শিমুল মূল 2 চা চামচ, মানে এটা লিকুইড ফর্মে হতে হবে। অশ্বগন্ধা মূলের যে লিকুইড ফর্ম সেটা 2 চা চামচ এবং শিমুল মূলের যে লিকুইড ফর্ম সেটা 2 চা চামচ নিতে হবে। এবং এর সঙ্গে আপনারা কি করবেন, 250 গ্রাম হালকা উষ্ণ গরম দুধ নেবেন, সেখানে 2 চামচ মধু মিশিয়ে নেবেন। এই যে উপাদানগুলি যথাযথ যদি আপনারা মিক্সার করে সকাল দুপুর দুবেলা খেতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে আপনাদের যে শুক্রক্ষরণজনিত সমস্যা সেটি সম্পূর্ণভাবে নিরাময় হবে বা ভালো হবে। এতে বিন্দু পরিমাণ পার্শ্ব প্রতিক্রিয়া নেই, চাইলে আপনারা বেশি দিন খেতে পারবেন। এটা তো আপনাদের শুক্রক্ষরণ বন্ধ করবে, পাশাপাশি আপনাদের শারীরিক মিলনের যে অ্যাক্টিভিটি এটা বাড়াবে। এটা আপনারা দীর্ঘদিন খেলে কোনো অপকার হবে না, বরঞ্চ এটাতে আপনাদের অনেক উপকার হবে। তো দর্শক, অবশ্যই আপনারা প্রাকৃতিক উপায়ে শুক্রক্ষরণ বন্ধ করতে চাইলে আমার আজকের বলা উপায়টি অবলম্বন করবেন, সেক্ষেত্রে দ্রুততম সময়ে শুক্রক্ষরণকে বন্ধ করতে পারবেন। তো দর্শক, এরপরও আপনাদের অনেক কিছু জিজ্ঞাসা থাকে, সেক্ষেত্রে আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারবেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।